আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো যে আমরা হোটেলে কিভাবে সুস্বাদু কালোজাম মিষ্টি তৈরি করি। তো আশা করছি ভিডিওটি আপনাদের বেশ ভালো লাগবে এবং কালোজাম সম্পর্কে, কালোজাম মিষ্টি সম্পর্কে অনেক কিছু জানতে পারবেন এবং শিখতে পারবেন। তাই চলুন দেরি না করে ভিডিওটি শুরু করি।
কালোজাম মিষ্টি তৈরি করার জন্য প্রথমে প্রয়োজন ছানা, চিনি এবং ময়দা। এখানে পাঁচ কেজি ছানার কালোজাম তৈরি করার জন্য নেওয়া হচ্ছে দেড় কেজি ময়দা। এবার এতে আমরা দিয়ে দিচ্ছি পঁচিশ থেকে তিরিশ গ্রাম খাবার সোডা। এবার দিচ্ছি আড়াইশো গ্রাম তেল। এবার ময়দা, তেল, সোডা খুবই ভালোভাবে মেখে নেওয়া হবে। এটাকে বলা হয় তেলের ময়াম দেওয়া। তেলের ময়াম সোডার পরিমাণ ঠিকঠাক থাকলেই কালোজাম মিষ্টিগুলো খুবই ভালো হয়। তেলের ময়াম ঠিকঠাক থাকলো কিনা সেটা বোঝাও খুবই জরুরি। তাই এইগুলি হাতের মধ্যে নিয়ে হালকা চাপ দিলেই যদি মুঠো হয় তাহলে বুঝতে হবে তেলের ময়াম ঠিক আছে। এবার ছানা চিনি মেখে নেওয়ার পালা। পাঁচ কেজি ছানার মধ্যে আটশো গ্রাম চিনি দিয়ে মেখে নেওয়া হচ্ছে। ছানা আর চিনি মেখে নেওয়া হলে এবার ময়াম দেওয়া ময়দাগুলো দিয়ে আবারও মেখে নিতে হবে। কালো জামের ছানা খুবই অল্প সময় মেখে নেওয়া হয়, বেশি সময় ধরে মাখালে মিষ্টি খারাপ হয়ে যেতে পারে। এটি বেশি সময় ধরে মেখে নিলে প্রায়ই একটি সমস্যা দেখা যায়। মিষ্টিগুলো তেলে ভাজার সময় পুরো মিষ্টির গায়ে ফোসার মতো উঠতে পারে, যা খেতে ভালো লাগলেও দেখতে একদমই বিশ্রী লাগে। মাখানো হয়ে গেলে এবার একের পর এক গুচি কাটার পালা। কারিগর গুচি কেটে দেন আর আমরা এইভাবে লম্বা আকৃতি করে মিষ্টিগুলো পেকে নেই। এটাকে বলা হয় ক্যাপসুল আকৃতির মিষ্টি।
কালো জাম বানাতে দুই ধরনের শিরা লাগে, একটি হলো পাতলা শিরা আর একটি হলো গাঢ় শিরা। পাতলা শিরা তৈরি করা হয় যতটুকু পানি তার অর্ধেক চিনি দিয়ে। আমরা এখানে দশ কেজি পানির মধ্যে পাঁচ কেজি চিনি দিয়ে পাতলা রস তৈরি করে নিচ্ছি। মিষ্টিগুলো এবার তেলে ভেজে নেওয়ার পালা। পাতলা রস রেডি হলে সেটিকে কড়াই সহ চুলার পাশেই নামিয়ে রাখা হয়। অন্য অন্য মিষ্টির তুলনায় কালোজাম মিষ্টি ভাজা একটু কঠিন, একটু এদিক সেদিক হলেই নষ্ট হতে পারে সবগুলো মিষ্টি। তাই প্রথমে একটি দুটি মিষ্টি তেলের মধ্যে ছেড়ে দিয়ে আমরা দেখি যে কিভাবে মিষ্টিগুলো ভাজতে হবে। সব কিছু ঠিকঠাক থাকলেই পরে অনেকগুলো মিষ্টি একসাথে তেলের মধ্যে ছেড়ে দেওয়া হয়। এক সার কালোজাম মিষ্টি ভাজতে প্রায় সময় লাগে পনেরো থেকে বিশ মিনিট। এই পুরো সময় অনবরত নাড়াচাড়া করে ভাজতে হয় মিষ্টিগুলো, যাতে চতুর্দিকে সমানভাবে সেদ্ধ হয়। মিষ্টিগুলো গাঢ় বাদামি রং ধারণ করলেই চুলা থেকে নামিয়ে পাতলা রসে চুবিয়ে রাখা হয়, যতক্ষণ না পুরো মিষ্টি রসালো হয়। এবার দেখার পালা মিষ্টিগুলো রসালো হয়েছে কিনা। আঙ্গুল দিয়ে টিপি দিলেই বোঝা যায় রসালো হয়েছে কিনা। সব কিছু ঠিকঠাক থাকলেই মিষ্টিগুলো পাতলা রস থেকে তুলে গাঢ় রসে রেখে দেওয়া হয়।
এবার ঠান্ডা হলেই মিষ্টিগুলো প্রস্তুত হবে বিক্রির জন্য। এবার চলুন দেখা যাক মিষ্টিগুলোর ভেতরে কেমন রসালো হয়েছে।
তো বন্ধুরা, আমাদের একটি কালোজাম মিষ্টি খেয়ে দেখি যে টেস্ট কেমন হয়েছে। বিসমিল্লাহির রহমানির রহিম। অসাধারণ।